এগারো কোটায় বলছে একশো থেকে ছশোর মধ্যে এগারো গুণিতকগুলি সংখ্যা নির্ণয় করে তাদের সমষ্টি নির্ণয় করে, অর্থাৎ গুণিতক কতগুলো আছে সেটাও জানতে হবে এবং সংখ্যাগুলোর আবার সমষ্টি নির্ণয় করতে হবে। বাই the way, এই টাইপের অঙ্কগুলো, এই যে এগারো এবং বারোর যে অঙ্কটা রয়েছে, এই অঙ্ক দুটো হচ্ছে পিএসসি, এসএসসি এবং ইউপিএসসি এই ধরনের যে কম্পিটিটিভ এক্সামসগুলো হয় তাতে ম্যাথের প্রবলেম এটা দেওয়া থাকে। আবার এর আগে যে অঙ্কটা হলো নয় এবং দশ, ওটাও আসে। এই টাইপের অঙ্কটা বেশি আসে, নয় আর দশ কম আসে। তাই অঙ্ক দুটো এই দিক দিয়ে ইম্পর্টেন্ট। এখন অনেকে বলতে পারে যে একশো তো খুব ছোট সংখ্যা, আমরা দেখেই বলতে পারছি যে নয় এগারো নিরানব্বই, নিরানব্বইতে একশো থেকে ছোট হয়ে গেছে, এরপরটা একশো দশ হবে। কিন্তু আমাদেরকে এটা ম্যাথামেটিক্যালি প্রুফ করে দেখাতে হবে যে একশো দশ হচ্ছে তোমার এর এগারো গুণিতক একশো থেকে বৃহত্তর। তার জন্য সোজা পদ্ধতি হচ্ছে ভাগ পদ্ধতি। এগারো দিয়ে একশোকে ভাগ করলে নয় এগারো নিরানব্বই, এক থাকে ভাগশেষ। পূর্ববর্তী সংখ্যাটাকে বের করে নিয়ে তার সাথে গুণিতকটাকে যোগ করে দেওয়া, যে একশোর আগে কোনটা গুণিতক আছে তার সাথে আমরা এগারো যোগ করে দেবো। সেটার জন্য আমি যেটা করি, ভাগশেষটাকে একশো থেকে বিয়োগ দিই, তাহলে এইটা ভ্যালু আসলে কি নাইনটি নাইন। নাইনটি নাইন হচ্ছে আমরা এই যে আমাদের এখানে রয়েছে সেটা হচ্ছে এগারো গুণিতক আমাদের জানা, এর পরেরটা কত হবে, এর সাথে যোগ এগারো, তাই নাইনটি নাইন প্লাস ইলেভেন আসবে একশো দশ। এটা হলো আমাদের গ্রেটার দেন হচ্ছে আমাদের একশো। এইটা আমাদের একটা ফিগার, অর্থাৎ প্রথম সংখ্যাটা। আর দ্বিতীয়টা যেটা বলেছে ছশো থেকে ক্ষুদ্রতর, তার জন্য আমাদের এগারো দিয়ে ভাগ করতে হবে। পাঁচ এগারো পঞ্চান্ন, ভাগশেষ পাঁচ, আবার শূন্য আসলে চার এগারো চুয়াল্লিশ, ছয় থাকলো ভাগশেষ। এই ছয় যদি আমরা ছশো থেকে বাদ দিয়ে দিই তাহলে আসে ফাইভ নাইনটি ফোর। এইটা হলো ছশো থেকে ক্ষুদ্রতর। এরপরে আর এগারো যোগ করলে বোঝাই যাচ্ছে ছশো বড় চলে যাবে, ছশোর বড় হয়ে গেলে আমাদের হবে না। তাহলে এই যে ফাইভ নাইনটি ফোর এলো, এটা আমাদের লেস দ্যান ছশো। তাহলে এগারো দ্বারা বিভাজ্য, অর্থাৎ যেগুলো এগারো গুণিতক হবে সেটা পাওয়া গেলে কি একশো থেকে বৃহত্তর হবে একশো দশ, ছশো থেকে ক্ষুদ্রতর হবে পাঁচশো চুরানব্বই। তাহলে এখন আমরা প্রথম পদ পেয়ে গেছি, T one is equal to A equal to একশো দশ। সে এগারোর যে গুণিতক সেগুলো পরপর পরপর কিরমভাবে আসবে, যেই যে যদি এটাকে একটা প্রগতির আকারে আমরা দেখি, যেটা কেন আমরা প্রগতি নিয়ম দিয়ে সলভ করতে চলেছি, যে প্রথম যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হচ্ছে আমাদের একশো দশ। একশো দশের পর আসবে তার সাথে এগারো যোগ হবে, তারপরে আসবে একশো একুশ, একশো একুশের পর আবার এগারো যোগ হয়ে আসবে একশো বত্রিশ, এরকম করতে করতে চলবে, লাস্ট শেষ হবে কততে গিয়ে পাঁচশো চুরানব্বই থেকে।
তাহলে এই যে সিকোয়েন্সটা দেখা গেল, এটা একটা সমান্তর প্রগতি। তাহলে আমাদের প্রথম পদ আমরা পেয়ে গেছি, প্রথম পদ একশো দশ, সাধারণ অন্তর আমরা ডি পেয়ে গেছি, এই দিয়েছে এগারো গুণিতক, ডি ইকুয়াল টু ইলেভেন। আর আমরা কি জানি যে এনতম পদ অর্থাৎ T N, T N is equal to আমরা জানি ফাইভ নাইনটি ফোর। তাহলে এই টি এন এনতম পদই বলে দিচ্ছে আমাদের সংখ্যা কটা হবে, অর্থাৎ এন এর ভ্যালু যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা কতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাটা পেয়ে যাব। তো এন এর আমরা মান জানি, এন ইকুয়াল টু আমাদের A plus N minus one D equal to five ninety four, এর ভ্যালু বসে গেল একশো দশ, তার সাথে এন মাইনাস ওয়ান ডি যেমন আছে আনচেঞ্জ, ডি এর জায়গায় এগারো, five ninety four, N minus one into eleven is equal to five ninety four minus one one zero, এটার ভ্যালু আসছে ফোর এইটটি ফোর। তাহলে N minus one is equal to four eighty four by eleven, এটার মান আসে চার এগারো চুয়াল্লিশ, আবার চার ফর্টি ফোর, অতএব N equal to forty five, এক ওদিকে যোগ হয়ে গেল। তাহলে পদ সংখ্যা আমরা পেয়ে গেছি, অ্যান্সার এটা একটা আমাদের যে পঁয়তাল্লিশটা হচ্ছে পদ, এটা অ্যান্সার ওয়ান। আর আমাদের বলেছে সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো, সংখ্যাগুলোর সমষ্টি হবে পঁয়তাল্লিশটা পদের সমষ্টি এস ফর্টি ফাইভ দিয়ে আমাদের ফর্মুলা এন বাই টু, তাহলে forty five by two into twice A, two into A, এই অঙ্কের এ হচ্ছে একশো দশ plus N minus one D অর্থাৎ ফর্টি ফাইভ মাইনাস ওয়ান, তার সাথে হচ্ছে ডি হচ্ছে গুণাকারে থাকছে, ডি এর ভ্যালু হচ্ছে eleven, forty five by two ব্র্যাকেটের ভেতরে থাকছে টু ইন্টু একশো দশ, আর এদিকে থাকছে চুয়াল্লিশ ইন্টু ইলেভেন। তো এই দুই দিয়ে ভেতরে দুটোকে কেটে দিলে আর আমাদের গুণ করার দরকার নেই, forty five into one one zero, আর এদিকে একটা কাটলে হচ্ছে বাইশ, বাইশের সাথে এগারো গুণ একশো বাইশের সাথে এগারো গুণ অর্থাৎ এগারো গুণ এগারো গুণ দুই, একশো একুশের দ্বিগুণ দুশো বিয়াল্লিশ, ফর্টি ফাইভ ইন্টু আসছে আমাদের তিনশো বাহান্ন। এটা ক্যালকুলেট করলে আসবে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, হাতে থাকলো নয়, পাঁচ পঁয়তাল্লিশে দুশো পঁচিশ আর নয় দুশো চৌত্রিশ, হাতে থাকলো তেইশ, পঁয়তাল্লিশ তিনে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর তেইশ, একশো পঁয়ত্রিশ একশো একশো পঞ্চান্ন তিনে ওয়ান, পনেরো হাজার আটশো চল্লিশ। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, পনেরো হাজার আটশো চল্লিশ। হ্যাঁ, এগারোর প্রথম অ্যান্সারটা পঁয়তাল্লিশ মিলেছে, দ্বিতীয় অ্যান্সারটা শুধু আটশো চল্লিশ রয়েছে। আটশো চল্লিশ এখানে প্রিন্টিং মিস্টেক আছে, কোনোভাবেই পনেরো হাজার আটশো চল্লিশ হতে পারে না, পনেরো হাজার হতে হবে, কারণ শেষ পদটা আমরা কত দেখতে পাচ্ছি পাঁচশো চুরানব্বই, তার আগেরটা কত হবে, তার থেকে এগারো কম, অর্থাৎ সেটা হবে তোমার পাঁচশো তিরাশি। তা পাঁচশো তিরাশি আর পাঁচশো চুরানব্বইকেই যদি আমরা যোগ করে ফেলি সেটাই তো আমাদের হাজারের উপর চলে যাচ্ছে, তাহলে আটশো চল্লিশ কোনোভাবে হবে না, ওটা প্রিন্টিং মিস্টেক আছে, পনেরো হাজার আটশো চল্লিশ হবে এটা অ্যান্সার, অ্যান্সার টু এটা। বারোটাতে বলছে দুশো অপেক্ষা ক্ষুদ্রতর এবং তিন ও সাত দ্বারা সম্পূর্ণ বিভাজ্য স্বাভাবিক সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো। তিন ও সাত দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হতে হবে, তিন ও সাত দ্বারা সম্পূর্ণ বিভাজ্য ক্ষুদ্রতর সংখ্যা হচ্ছে তিন ও সাতের লসাগু। তিন ও সাত দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা তিন ও সাতের লসাগু সমান একুশ হবে। আর এই যে বলেছে তিন ও সাত দ্বারা বিভাজ্য বাকি সবকটা সংখ্যা কিন্তু দুশো অপেক্ষা ক্ষুদ্রতর হবে, কিন্তু প্রত্যেকটা সংখ্যাই একুশের গুণিতক হবে। অর্থাৎ দেখা যাচ্ছে এমন একটা প্রগতি আসবে যে প্রগতিটা প্রথম পদ হতে চলেছে টোয়েন্টি ওয়ান, তারপর একটা আসবে ফর্টি টু, এরকম করে এগোবে। লাস্টেরটা কত হবে আমরা জানি না, সেটা ক্যালকুলেট করার নিয়ম ঠিক আগের মতনই, আগের বারে যেভাবে ভাগ করে নেওয়া হয়েছিল সেরকমভাবেই। দুশো অপেক্ষা ক্ষুদ্রতর ওয়ান এইটটি নাইন, এই ওয়ান এইটটি নাইন এরপর ভাগশেষ থাকছে আমাদের এগারো, তাহলে এগারোকে বাদ দিয়ে দিলে দুশো থেকে আমাদের ওয়ান এইটটি নাইনই আসে, তাহলে ওয়ান এইটটি নাইন হবে শেষ পদ। তাই প্রগতি টোয়েন্টি ওয়ান ফর্টি টু এরকম করতে করতে গিয়ে শেষ পদ আসবে ওয়ান এইটটি নাইন। অতএব সিকোয়েন্সের তাহলে আমাদের প্রথম পদ A equal to twenty one, T one যেটা, সাধারণত D, D equal to O twenty one, কারণ প্রত্যেকটা টোয়েন্টি ওয়ান করে করে যাবে, আর T N equal to one eighty nine. এবার নয় আমরা আগেই দেখেছি, কিন্তু এটা প্রুফ করে দেখিয়ে দিতে হবে যে কটা থাকবে, এন এর ভ্যালু কত বেরোবে। N T N equal to A plus N minus one D is equal to one eighty nine. এর জায়গায় টোয়েন্টি ওয়ান, এন অজানা, N minus one D, D এর জায়গায় twenty one equal to one eighty nine.
Twenty one into n minus one এদিকে থাকলো, টোয়েন্টি ওয়ান ওদিকে চলে গেলে one eighty nine minus twenty one is equal to one sixty eight. N minus one is equal to one sixty eight by twenty one is equal to eight. তাহলে এন ইকুয়াল টু ওয়ান ওদিকে অ্যাড হয়ে গেলে eight plus one is equal to nine. তাহলে এন ইকুয়াল টু নাইন আমাদের পেয়ে গেলাম যে নটা পদ হবে যে দুশো অপেক্ষা ক্ষুদ্রতর এবং তিন ও সাত দ্বারা সম্পূর্ণ বিভাজ্য সংখ্যা হবে নখানা। তাহলে এখন নটা পদের সমষ্টি S nine is equal to n by two, অর্থাৎ এই অঙ্কের এন হলো nine by two into twice a, two into a এর value twenty one plus n minus one এই অঙ্কের nine minus one d, D এই অঙ্কের টোয়েন্টি ওয়ান, দুই কেটে যাবে এর পরের লাইনে, এদিকে আসছে এইট ইন্টু টোয়েন্টি ওয়ান, তাহলে দুই দিয়ে এদিকে কাটলে নাইন ইন্টু এই টুটা কেটে গেল টোয়েন্টি ওয়ান, আর এদিকে দুই দিয়ে আটকে কাটলে চার, দুই দিয়ে আটকে কাটলে চার, চার গুণ একুশে eighty four, one zero five, nine forty five, এটাই আমাদের অ্যান্সার। আরো কয়েকটাই বলেছে এক নয় সতেরো ডট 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 তিনশো একুশের মধ্যপদ কত, অর্থাৎ আমাদের মধ্যপদ সংখ্যাটাকেও নির্ণয় করতে হবে এবং কততম পদ মধ্যপদ আগে নির্ণয় না করলে আমরা সংখ্যাটাকে নির্ণয় করতে পারবো না। তাহলে প্রদত্ত টি এন আমরা ধরে নিলাম যে তিনশো একুশ হচ্ছে আমাদের এই প্রগতিটার এনতম পদ, তাহলে T N is equal to three twenty one, তাহলে লেখা যায় a plus n minus one d is equal to three twenty one. তাহলে এই অঙ্কের এ প্রথম পদ হচ্ছে ওয়ান, এর জায়গায় আমরা ওয়ান বসিয়ে দেবো, এন অজানা যেমন আছে তেমন থাকবে, এন অজানা, ডি এর জায়গায় থাকবে সতেরো মাইনাস নয় করলে আসে আট, নয় থেকে এক বাদ দিলেও আসে থ্রি টোয়েন্টি ওয়ান। তাহলে n minus one into eight is equal to three twenty one minus one is equal to three twenty.
তাহলে n minus one is equal to three twenty divided by eight is equal to forty, অতএব n equal to one add হয়ে গেলে ফর্টি ওয়ান। তাহলে এই সিকোয়েন্সটার মধ্যে একচল্লিশটা পদ আছে টোটাল শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে মধ্যপদ কত হবে? একচল্লিশ যেহেতু বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যপদ নির্ণয় করার নিয়ম, তাহলে আমরা লিখব অতএব মধ্যপদটি হবে forty one plus one by two. এটা নিয়মটা হচ্ছে যে যদি কোনো পদ সংখ্যা বিজোড় হয়, এন যদি অযুগ্ম হয়, এন অযুগ্ম হলে মধ্যপদ হবে n plus one by two, R N যদি যুগ্ম হয় তখন সেক্ষেত্রে হয় এন বাই টু একটা মধ্যপদ হবে আর n by two plus one একটা মধ্যপদ হবে। খুব ছোট করে যদি বলা যায় যে যদি ধরো দেখা যায় এন এর ভ্যালু এগারো, তাহলে এগারোর মধ্যপদ হয় কত? ছ নম্বর পদটা। তো সেটা নির্ণয় করতে গেলে এগারোর সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা ছয় পাবো। কিন্তু যদি এন যুগ্ম হয় বা জোড় হয় তখন সেক্ষেত্রে এন যুগ্ম, তাহলে সেক্ষেত্রে হয় এন ধরো বারো, তখন সেক্ষেত্রে মধ্যপদ হবে ছয়তম পদ এবং সাততম পদ নির্ণয় করা হবে। বারোকে একবার দুই দিয়ে ভাগ করলে ছয় পাবো, সেই ছয়ের সাথে এক যোগ করলে আবার সাত। এই দুটো ভাবে নির্ণয় করার নিয়ম। এক্ষেত্রে যদি একচল্লিশ, তাহলে আমাদেরকে করতে হলো forty one plus one by two, তাহলে আসছে forty two by two twenty one. তাহলে একুশতম পদ হবে আমাদের মধ্যপদ। অ্যান্সারটা চেয়েছে পদ মধ্যপদ কত হবে, তাহলে T twenty one term twenty one হবে a plus twenty one minus one d, তাহলে এর ভ্যালু এক্ষেত্রে one, twenty one minus one twenty into d হচ্ছে আমাদের এইট, একটু আগে আমাদের দেখেছিলাম এইট, তাহলে আসবে আট কুড়ি একশো ষাট আর যোগে ওয়ান সিক্সটি ওয়ান। একুশতম পদটা হবে আমাদের মধ্যপদ, এটা অ্যান্সার ওয়ান আর এটা অ্যান্সার টু, মধ্যপদের ভ্যালুটা হবে ওয়ান সিক্সটি ওয়ান। পরের অঙ্কটা বলছে তেরোর খতে কুড়ি ষোলো বারো dot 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 minus one seventy সিক্সের মধ্যপদ কত? ওকে, তাহলে এই যে সিকোয়েন্সটা, এটা দেখা যাচ্ছে যেটা একটা ক্রমহ্রাসমান, যে মানগুলো ক্রমশ হ্রাস পাচ্ছে সেরকম একটা সিকোয়েন্স। তো শেষ পদটা দিয়ে দিয়েছে, তাহলে অতএব T N is equal to minus one seventy six, T N is equal to আমরা জানি a plus n minus one d, এই অঙ্কের A twenty plus n minus one unknown quantity D, বারো থেকে ষোলোকে বিয়োগ দিলে আসে মাইনাস ফোর, ষোলো থেকে কুড়িকে বাদ দিলে আসে মাইনাস ফোর। তাহলে এই অঙ্কের সাধারণ অন্তর হচ্ছে minus four, D equal to minus four. এখন n minus one into minus four is equal to minus one seventy six minus twenty equal to minus one ninety six. তাহলে n minus one is equal to minus one ninety six by minus four, minus minus cancelled out, চার দিয়ে ওয়ান নাইনটি সিক্সকে কাটলে ফর্টি নাইন। তাহলে n equal to one add হয়ে গেল ফর্টি নাইনের সাথে ফিফটি। তাহলে পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ এবং একশো ছিয়াত্তর মাইনাস ওয়ান সেভেন্টি সিক্স হচ্ছে পঞ্চাশতম পদ। তাহলে এক্ষেত্রে মধ্যপদ আসবে, অতএব মধ্যপদ হবে, যেহেতু পঞ্চাশ একটা জোড় সংখ্যা, তাহলে পদ সংখ্যা আসবে আমাদের, মধ্যপদ সংখ্যা আসবে দুটো, একটা হবে ফিফটি বাই টু আর একটা হবে fifty by two plus one. Ultimately এটা আসবে টোয়েন্টি ফাইভ, এটা আসবে twenty five plus one twenty six. মধ্যপদ হবে পঁচিশতম পদ এবং ছাব্বিশতম পদ। এক পদের ভ্যালুটাও নির্ণয় করতে হবে, অর্থাৎ টার্ম টোয়েন্টি ফাইভ হবে A plus twenty five minus one D, এই অঙ্কের এ হলো আমাদের twenty, twenty five minus one twenty four, আর ডি হলো মাইনাস ফোর। এখান থেকে আসে twenty plus minus minus ninety six, তাহলে মাইনাস সেভেন্টি সিক্স, মাইনাস ছিয়াত্তর হচ্ছে আমাদের পঁচিশতম পদ। একইভাবে আমরা টার্ম টোয়েন্টি সিক্স নির্ণয় করতে পারি। আবার একটু অন্যরকমভাবে করা যেতে পারে যে সাধারণ অন্তর সবসময় কি পরবর্তী পদে যোগ হয়েছে, এইখান থেকে মাইনাস ফোর যোগ হয়েছে, ষোলোর থেকে মাইনাস ফোর যোগ হয়ে বারো হয়েছে। ঠিক একইভাবে আমরা করতে পারি যে term twenty six equal to term twenty five plus D, term twenty five minus seventy six plus D এর ভ্যালু মাইনাস ফোর, তাহলে minus seventy six minus four তো মাইনাস এইটটি। এই দুটো অ্যান্সার আমাদের।
এটা ফার্স্ট অ্যান্সার, আর এই দুটো হচ্ছে আমাদের সেকেন্ড। পঁচিশতম পদ হবে মাইনাস সেভেন্টি সিক্স, ছাব্বিশতম পদ হবে মাইনাস এইটটি।